啊。啊啊啊啊啊啊 আজকে মনে কোনটাই কোঅপারেভ ব্যাংকের ডিরেক্টরের আজকে মনোনয়ন জমার শেষ দিন ছিল আমরা এসছিলাম আসার পরে আমি আমরা দাঁড়িয়েছিলাম এক জায়গায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী রামনগরের বিধায়ক সম্মানীয় অখিলগিরি মহোদয় নেমেই নানা প্রকার কটুক্তি করতে থাকে অশালীন মন্তব্য করতে থাকে আমরা হতবাক হয়ে গেছি এইরকম একটা প্রাক্তন মন্ত্রী বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব আমাদের বরেণ্য নেতৃত্বর মুখ থেকে এইরকম শোভা পাওয়া উচিত নয় তিনি দুম করে বলে বসলেন এই তোমাদের এই ধরনের বক্তব্য রুচিশীল নয় একজন প্রাক্তন মন্ত্রীর মুখে কাঁথি শহরের পোস্ট মোর মতন এইরকম একটা জনবহুল এলাকার এবং সামনেই আমাদের কাঁথি থানা আছে থানার সামনে পোস্ট মোড়ের সামনে তিনি বলছেন তোমাদের সব এইরকম একজন প্রাক্তন মন্ত্রীর মুখে এইরকম কোন গোষ্ঠীর গন্ধল নেই কোনটাই কোপারেটিভ ব্যাংকের ভোট এতে কোনো গোষ্ঠী গন্দল নেই কিছুজন মনোনয়ন করতে পারে সকলে মনোনয়ন করতে যে যা রুচিসম্মত ব্যাপার এখানে কোনো গোষ্ঠী কোনো কোনো কারণ নেই